আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লিমিটের 6 নম্বর অঙ্ক। তো এটাতে বলা হচ্ছে limit x tends to 3 3x minus 3 minus x। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লিমিটের 6 নম্বর অঙ্ক। এটাতে বলা আছে লিমিট x tends to 3, অর্থাৎ x এর মান 3 এর কাছাকাছি হলে 3 minus x divided by root over 1 plus x minus root over 7 minus x, অর্থাৎ এখানে x এর মানটা 3 বা 3 এর কাছাকাছি হলে, তাহলে এখানে আমরা 3 বসায় দেখি, তাহলে 3 মাইনাস 3, 3, এটা হচ্ছে 3, x এর মান 3, তাহলে 3 মাইনাস 3 পাচ্ছি এখানে, divided by root over 1 plus x, অর্থাৎ x এর মানও 3, তাহলে 3 প্লাস 1 মানে হচ্ছে 4, এখানেও 7 মাইনাস x, তাহলে 7, x এর মান হচ্ছে 3, তাহলে 7 মাইনাস 3 অর্থাৎ 4, তাহলে এখানেও রুট 4, এখানেও রুট 4, অর্থাৎ মাইনাস করলে এখানেও 0, অর্থাৎ 0 বাই 0 আকার, 0 বাই 0 আকার। তাহলে আমাদের 0 বাই 0 আকার এবং এই যে এরকম রুট আলা চিহ্নগুলো যদি থাকে তাহলে আমরা কি করব, লব বা হর যেখানে এই রুট আলা চিহ্নটা আছে সেটা বিপরীত চিহ্ন দিয়ে আমরা কি করে দিব, গুণ করে দিব। তো এখানে আমরা যেটা করব, limit x tends to 3, x tends to 3, আমরা কি করব, এই হরে যেটা আছে আর কি, হরে, তো এই হরের বিপরীতটা দিয়ে গুণ করে দিব, অর্থাৎ 3 মাইনাস x into আমরা গুণন করব হচ্ছে root over 1 plus x minus root over 1 minus x, অর্থাৎ এটার প্লাস দ্বারা, এখানে তো মাইনাস আছে, তো এটার প্লাস দ্বারা গুণ করতে হবে, তো আমি প্লাস দ্বারা উপরে গুণ করলাম, নিচেও গুণ করতে হবে root over 1 plus x plus root over 7 minus x, অর্থাৎ আমি কি করলাম, এই প্লাসেরটা দ্বারা উপরেরটাকেও গুণ করলাম, এই যে এখানে প্লাস যুক্ত, তাহলে এখানেও প্লাস যুক্ত, তাহলে এটা দ্বারা গুণ করলাম, দুটাকে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলাম, একই রাশি দ্বারা গুণ করা হলো, তারপরে এটা হয় root over 1 plus x minus root over 7 minus x, ঠিক আছে। তো তারপর আমি যেটা করতে পারি, limit x tends to 3, limit x tends to 3, এখানে থাকে আমাদের হচ্ছে 3 minus x divided root over 1 plus x plus root over 7 minus x divided by, আমাদের এখানে নিচে যেটা হয়, নিচে হচ্ছে এখানে আমাদের এটা হচ্ছে a, এটা b, তাহলে a plus b, এটা হচ্ছে a, এটা হলো b, তাহলে a minus b, তাহলে a plus b a minus b সূত্র হচ্ছে a square minus b square, তাহলে 1 plus root x all square minus হচ্ছে কি করা যায়, রুট x 7 minus হচ্ছে root over 7 minus x all square, তো এখান থেকে যেটা লেখা যায় limit x tends to 3, 3 minus x all square in 3 minus x into 3 minus x into, তারপর যেটা করতে পারি তা হচ্ছে root over 1 plus x plus root over 7 minus x। তো এখানে স্কোয়ার রুট কেটে যায়, তাহলে 1 প্লাস এক্স, তারপর হচ্ছে মাইনাস, এখানে স্কোয়ার রুট কেটে যাবে, তাহলে 7 মাইনাস এক্স। তারপর আমরা যেটা করতে পারি তা হচ্ছে একটু মিশায়া দেই। তো এখান থেকে যেটা করা যায় লিমিট x tends to 3, তো তারপর যেটা করতে পারি 3 minus x, 3 minus x into, তো এখানে আমাদের উপরে রাশি হচ্ছে root over 1 plus x plus root over 7 minus x divided by আমাদের এখানে থাকে হচ্ছে 1 প্লাস এক্স প্লাস মাইনাসে থাকে হচ্ছে মাইনাস 7, তারপরে মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস এক্স। তারপর যেটা হয় এখানে হচ্ছে limit x tends to 3, তারপর যেটা হচ্ছে 3 মাইনাস এক্স। তো এখানে আমরা যেটা করতে পারি এখানে এক্স আর এক্স, তাহলে আমি লিখতে পারি 2x, তারপর হচ্ছে 1 থেকে 7 বাদ, তাহলে মাইনাস 6 লিখতে পারি, রুট ইন্টু এখানে হচ্ছে root over 1 plus x plus root over 7 minus x, 7 minus x। এখান থেকে আমি যেটা করতে পারি লিমিট x tends to 3, আমি এই দুটোর মধ্যে মাইনাস কমন নিতে পারি, 3 মাইনাস এক্স, তো আমি যদি মাইনাস কমন নেই তাহলে x minus 3 হয়, তারপরে root over 1 plus x plus root over 7 minus x divided by, তো আমরা এই দুটোর মধ্যে এই 2x minus 6 এই দুটোর মধ্যে 2 কমন নিতে পারি, তাহলে আমরা যদি 2 কমন নেই তাহলে x minus 3 হয়, তো আমরা x minus 3 আর x minus 3 কেটে দিতে পারি। তো এখন যে রাশিটা থাকে সেটাতে আমরা x tends to 0, x tends to 3 আর কি, x tends to 3 এটা বসায় দিব। তাহলে এখানে যদি আমরা বসায় দিই তাহলে রুট ওভার 1 প্লাস এখানে পাওয়া যায় 3, তারপরে হলো প্লাস 7 মাইনাস এক্স এর মান হচ্ছে 3 ডিভাইডেড বাই এই হচ্ছে 2। তো এখান থেকে আমরা লিখতে পারি 3 আর 1 4, রুট 4 অর্থাৎ 2 প্লাস এখানে 4 আর 7 মাইনাস 3 অর্থাৎ 4 পাওয়া যায়, 4 এর রুট করলে হচ্ছে 2, তাহলে 2 ডিভাইডেড বাই 4 বাই 2 অর্থাৎ 2 আর 2 এ 4 বাই 2 অর্থাৎ আমরা লিখতে পারি 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে।